এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কিন্তু বেশ লাগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটকা মালাই কুলফির রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে মটকা মালাই কুলফি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। মটকা মালাই কুলফি বানানোর জন্য এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। কাজু বাদাম, পেস্তা, চিনি, আমন্ড আর নিয়েছি এখানে এলাচ। এলাচের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এলাচটাকে বের করে রেখেছি। এবার এই ড্রাই ফ্রুটগুলোকে প্রথমে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পাউডার তৈরি করে নেব। নিয়েছি এখানে মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম চিনি। যেহেতু এখানে আমি গুঁড়ো দুধের ব্যবহার করব তাই কিন্তু চিনির পরিমাণটা একটু কমই দিলাম, তবে আপনারা এখানে কম বেশি করে নেবেন। আর ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এলাচ। এবারে ঢাকনাটাকে বন্ধ করে একটা পাউডার তৈরি করে নেব। ঠিক এরকম একটা মটকা মালাই কুলফির জন্য পাউডার তৈরি করে নিতে হবে। পাউডারটা তৈরি হয়ে যাবার পর এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ। এবার এই দুধের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা জাফরান। এবার জাফরানটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট মতো এভাবে রেখে দেব। আর নিয়েছি এখানে ফ্রেশ ক্রিম। এবারে ফ্রেশ ক্রিমটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তবে ফ্রেশ ক্রিমটাকে কিন্তু খুব ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে। এবারে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ফ্রেশ ক্রিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বিটার দিয়েও ফ্রেশ ক্রিমটাকে ফেটিয়ে নিতে পারেন। আর মটকা মালাই কুলফি কিন্তু আমরা বাজার থেকে অনেক দাম দিয়েই কিনে খাই, তাই বাজার থেকে বেশি দাম দিয়ে না কিনে খেয়ে একবার এইভাবে কিন্তু আপনারা বাড়িতে এই কুলফিটা বানাতে পারেন। খেতে কিন্তু একদম দোকানের স্বাদেই হয়। এখানে ফ্রেশ ক্রিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবার পর এবার এর মধ্যে পাউডারটাকে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 4 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি জাফরান মেশানো দুধটা। এবারে ফ্রেশ ক্রিমের সাথে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ফেটিয়ে নেব। 5 মিনিট সময় ধরে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তবে হ্যান্ড হুইস্কের বদলে যদি বিটার দিয়ে ফেটানো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফেটানো হয়ে যাবে। কুলফির জন্য ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর জাফরান দেওয়ার ফলে কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এবারে কুলফিগুলো জমানোর জন্য এখানে 3টে কাচের পাত্র নিয়েছি। তবে স্টিলের বাটিতে বা যে কোনো চায়ের কাপের মধ্যেও কিন্তু কুলফিগুলোকে জমাতে পারেন।
এবারে গার্নিশের জন্য এখানে উপর থেকে একটু পেস্তা আর অল্প করে একটু জাফরান দিয়ে দিচ্ছি, এতে করে কুলফিগুলো দেখতে কিন্তু খুবই ভালো হবে। এবারে প্রত্যেকটার মুখ সিল করে নেব। সিল করার জন্য এখানে নিয়েছি আমি কাগজ। কাগজের সাহায্যে ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে একটা করে গার্ডার দিয়ে দেব। ঠিক এই একইভাবে কিন্তু প্রত্যেকটার মুখ সিল করে নেব। এখানে প্রত্যেকটার মুখ আমি খুব ভালো করে সিল করে নিয়েছি। এবার 8 থেকে 9 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 9 ঘন্টা পর এবার আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। কুলফিটা কিন্তু খুব ভালো জমে গেছে আর দেখুন কি সুন্দর কুলফি তৈরি হয়েছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মটকা মালাই কুলফি। এবার মটকা মালাই কুলফিটাকে আমি কেটে দেখিয়ে দিলাম, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।